নদীর বুকেতে বাস করে হাতি ঘোড়া সাপ বিচ্ছু কাছ, পাহাড় জঙ্গলে দেখো ছোট বড় কত কিসিমের মাছ। কেরে তুই কি এটা কবিতা বানালি না দুনিয়াটা উদ্ভুত করলি?
আরে তগর মানে কি ঠেকতেছে, আমার খুব খিদা লাগছে রে।
এ খারাই খিদা লাগছে, কয়টা বাজছে রে, বেলায় উড়ে নাই।
পেলেটের গুলা ঠিকই কইছাস, খারাই খিদা লাগে দেখছে, 10টায় বাজে নাই। হ্যাঁ কবাই তো বেহার থেকে আমি হুলসিয়ার খেলতাছি তোমাক নিয়ে, এখনই করে দেখাতে হুলসিয়ার হুইদে আর গাড়ি তুলে দিমু দেশ বেলা। আরে পেলেটের পোলা শালা কানা শালা অন্ধ শালা, চোখে তো দেখবি না, বেলা উঠছে না নাই তুই জানাস, তুই যে বেলা উঠে নাই। হ্যাঁ হ্যাঁ পেলেটের পোলা ঠিকই কইছে, নারায়ণের পোলা আমার হুলসিয়ার তোমার দেখা লাগবো না, পেলেটের পোলা আমার হুলসিয়ার দেখাবো, যাও। আবার ঠিক আছে দেখালাম না, এই পেলেটের পোলা হুলসিয়ার তুই দেখা।
এই র, তোরা কি আরম্ভ করলি? এই যখন ভাত খামু র র, খিদা লাগছে তো সবেরই জানি, একটা জায়গা উঠকাইতেছি ভালো দেখে। হ্যাঁ হ্যাঁ ঠিকই, ওই যে একটা স্কুলে ফিল্ড দেওয়া যেতেছে, কি সুন্দর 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 ফুল ফুটে আছে, নু যাই বাড়াই যায় ভাত খেয়ে কেন।
ওই দেখ দেখ দেখ, অন্ধ বাচ্চা অন্ধ আবার কি কয়, এদিকে আমার রাগ ওড়ে। ওই দেখ কি সুন্দর বলে ফিল দেখা যাইতাছে, ফুল বলে ফুটে আছে, হাই রে হাই।
আরে চুপ কর তোরা, ওই দেখ কি সুন্দর একটা ফিল্ড দেখা যাইতেছে, জঙ্গল দেখা যাইতেছে, ওনে বসে ভাত খামু নু যাই।
ঠিক আছে, ওই জঙ্গলে বসে খামু নু যাই। এরাই বলে আবার কোনকার ফুকির এসে আঙ্গে হাতে ভাগ বসাবো ঠিক নাই। আজকে ভাত খাওয়া দাওয়া করে খুব মজা পেলাম রে। মজা তো লাগবেই, জঙ্গল হলে কি হবো, সিনারিটা কিন্তু খুব ভালো লাগছে।
ভাত তো খাইলাম ভালোই, কিন্তু পানি তো খাওয়ালো না মস্ত্রী ঠিক মতে। হে পেলা টালা পোলা, তোর বুকলো যে পানির বোতলটা আছে দেশে, দেখ অন্দর বাচ্চা শুনছে কি দেখছা, ওই পানি বোতলটা দে, তুই কোন দল আসা? ও আমাকে কিছু কইলি, আমি এলা অন্য দন্দে আছিলাম রে। কে কোন দলে আছিলি আবার? এ দেখ না কি সুন্দর সিনারি, এলা মনোযোগ দিয়ে দেখতাছি আর একটা কবিতা বানাইতেছি মনে মনে।
হে হে পেলে ডালার বলা কানা, তুই কথা বলি না এন্দুর মারলি দিশা পেলাম না। তুই এলি জন্মের অন্ধ, তুই এই সিনারি কি বাই দেখলি আর কবিতা কি বাই লিখলি? ভবিষ্যতে যদি এরম ধরনের অফালতু কথা আরো কস, এর লাথে লাথে গার গুর ভাঙ্গি আলদম দেশ বেলা।
এ কদম সারেং, তুই আবার এলে কি কর শালা ন্যাংরার বাচ্চা ন্যাংরা, তোর হাতে কি ঠ্যাং আছে তুই যখন নাতি দিবার চাস ওই ভাঙ্গা ঠ্যাং নিয়ে? আর যদি ভাঙবার চাইছিস তে ভালো করে ভাঙ্গে, টেহা কয় লাখ যা আমি দিমু, তুই লাখটা ভাঙ্গে করকার।
এ বল্টু, এই তোর কথা কিন্তু গাছের আগালে উঠছে রে, তুই কি কস? এমরা পেলে টলার ফুলা এক অন্ধ, হে সিনারি দেখে দেখে কবিতা লিখতেছে মনে মনে। আবার কদম সারেং জন্মের ন্যাংরা, ও আবার এক নাট্য গানের হলা ভাঙবারসা। আবার এমরা এই বল্টু এমন ফগুনি ফগুনি এটা আমরা যদি ভিক্ষা করে না দেই ও সে খা না। আরে আইসা ফকির কইতাছে কয় লাখ টাকা আমি দিমু। শালার শালার সব ফকুনির দল।
এ কদম সারেং দেখ নারায়ণের পোলাই কি কয়, ও আরে কোনকার বড় লোক, আঙ্গের কয় ফকুনির দল।
আসলে বাদ দে, দিহি এই পেলা টেলার পোলা বলে কবিতা লিখছে মনে মনে, দিহি কি কবিতা লিখছে শুনি।
হ্যাঁ তুই আঙ্গের কবিতাটা শুনাছে দিহি, কি কবিতা বানাইলি মনে মনে। র পড়তাছি। কবিতার শিরোনাম অন্ধের অনুভূতি। কত সুন্দর প্রকৃতি খোদা তুমি করিয়াছ দান, বৃষ্টি পড়িয়া শুকায় নদী নালা, রৌদ্রের তাপে হয় বান। নদীর বুকেতে বাস করে হাতি ঘোড়া সাপ বিচ্ছু কাছ, পাহাড় জঙ্গলে দেখো ছোট বড় কত কিসিমের মাছ। কে তুই কি এটা কবিতা বানালি না দুনিয়াটা উদ্ভুত করলি? কে কি হয়েছে? এ হারামজাদা, বৃষ্টি পড়ে কোনদিন নদী নালা হুকা কোনে দেখছা?
আরে রোদ্রের তাপে বানপানি ও করে দেখলি তুই? হায় রে, নদী মধ্যে বলে হাতি ঘোড়া থাকে, সাপ বিচ্ছু থাকে, আর জঙ্গলে বলে মাছ থাকে ছোট বড়। হায় রে হাই, এটা কি কবিতা বানাইলি রে ভাই?
কম দুঃখী কি কয় যে দুনিয়াটা উদ্ভুত করছা, তোর কবিতা দিয়ে আর সবকিছু উল্টা পুল্টা বানা হেলা দিছে। ওই আমি কি জীবনে এলা কোনোদিন দেখছি? আমার তো ভুল হয় হারে। এই তুই যদি দেহসি নাই তাহলে কবিতা লেখবার গেলি কে তুই আবো করে? আমি তা উল্টা পুল্টা করে যার যাবো করে কবিতা তার একটা লেখছি, তোরা তো তাও পাস না। এই ধরনের কবিতা লেখার থেকে ফাঁস খায় মরে যাওয়া অনেক ভালো, বুঝছা? বুঝছি, তোর হাতে থাকলে আমি পাগলা হয়ে যাবো। না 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 না, ফকির আছি আছি, পাগলা হম না তোর হাতে থেকে।
দেহ বড় লোক, থাকস কে আঙ্গাতে? থাকস কে? থাকবার কইছি কে আঙ্গাতে?
ওটা তো তোরা জানবি না, আমি আছি তোর হাতে একটা আশায়। আমরা হলাম ফকির, আমরা হলাম জন্মের কানা, আঙ্গের হাতে থাকস কে? আঙ্গের মধ্যে কি আছে যে আশায় থাকস? ওই তোরা কি মনে করছিস আমি খালি তোর হাতে ভিক্ষাই করি?
তো তাই তো, ভিক্ষাই তো করস।
ওই খালি ভিক্ষাও করি না রে, পাত্রীও দেখি। খালি মনের মতো একটা পাত্রী পায় নই, তোদের এই কানা কোনা নিয়ে তাই নে বেড়ামো আমি, লাত্তিতে থিয়ে যামুগা। হ্যাঁ তো জীবনে পাত্রী পাবিও না, আর যদি পাসও কামাই করে খিলাবি কেমন করে? ওই দরকার পড়লে আমি মাইসি থেকে কুরকা চুরি করে খামু, তাই বলে তোর হাতে থেকে আমি পাগলা হম না এই ঝামেলা মধ্যে থেকে। শালার কানা নেংরা ফকির গুল্লা। এই র ভিডিও খালি শেষ দিস না, আমিও কিছু কমু। দর্শক ভাইরা দোয়া করবেন আমার চোখ যাতে ভালো হয়ে যায়, আগামী ভিডিও যাতে আমি ভালোভাবে আপনাদের সামনে আসতে পারি, আমার চোখ যেন কানা না থাকে, আর আমি যাতে এই সুন্দর প্রকৃতিটা দেখে প্রমাণ করে দিতে পারি যে না, সাগরেতে থাকে জঙ্গল, পাহাড়েতে থাকে পানি, আমি অন্ধ হইলেও তা জানি।